উইন্টারের মতো সিজনে নিজের স্কিনকে ঠিক রাখার জন্য পারফেক্ট একটা প্রোডাক্ট হলো বেস্ট ময়শ্চারাইজিং লোশন। ত্বকের জন্য সঠিক যত্ন নিতে গেলে হাইড্রেশন খুবই গুরুত্বপূর্ণ, আর তাই আজকে দেখাবো রেটিনা হেলথ কেয়ারের এই রিময়েস্ট ময়শ্চারাইজিং বডি লোশনটা। এটা এক কথায় বেস্ট একটা ময়শ্চারাইজিং লোশন যা আপনাদের স্কিনকে এক্সট্রাভাবে ময়শ্চারাইজ করতে হেল্প করবে। এবং এই ময়শ্চারাইজিং লোশনটা যে শুধু ত্বককে সফট এবং স্মুথ করবে তা না, এতে থাকা vitamin vitamin B three, aloe vera, cocoa butter, shea butter ত্বককে গভীরভাবে পুষ্টি দিবে এবং ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। এটা সব ধরনের স্কিনের জন্য উপযোগী, স্কিনকে স্নিগ্ধ এবং কোমল রাখতে সাহায্য করবে, বিশেষ করে শীতকালে যখন ত্বক অনেক বেশি রুক্ষ এবং শুষ্ক হয়ে যায়। পাশাপাশি রেটিনার এই রিময়েস্ট ময়শ্চারাইজিং বডি লোশনটা আপনারা অল সিজনে ব্যবহার করতে পারবেন স্কিনকে ময়শ্চারাইজ রাখতে। প্রতিদিন আপনারা হাত মুখ ধোয়ার পর শুষ্ক ত্বকে এই লোশনটি অ্যাপ্লাই করতে পারবেন। এটা আপনারা অ্যাপ্লাইয়ের পর নিজেরাই আপনাদের স্কিনের পরিবর্তনটা বুঝতে পারবেন। তাই সারা বছরে স্কিনের যত্নে যারা একটা বেস্ট ময়শ্চারাইজিং বডি লোশন চাচ্ছেন তারা এখনই অর্ডার করে ফেলুন রেটিনা হেলথ কেয়ারের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট থেকে রিময়েস্ট ময়শ্চারাইজিং বডি লোশনটি।